কাকদ্বীপের গুদাম থেকে উধাও প্রাকৃতিক দুর্যোগের জন্য বরাদ্দ ১২৪৫ মেট্রিক টন চাল। রেশন হোলসেলারের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন মহকুমা শাসক। অভিযুক্ত হোলসেলারের গুদাম তালাবন্ধ, উধাও হোলসেলার। ঘটনার সিবিআই তদন্ত দাবি করেছে বিজেপি। পুলিশ জানিয়েছে অভিযোগের তদন্ত শুরু হয়েছে, খোঁজ চলছে অভিযুক্ত।
2009 সালের 25শে মে সুন্দরবনে ছোবল মেরেছিল আয়লা। 2020 সালের 20শে মে সুন্দরবনে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আমফান। কখনো এসেছে ফণি, কখনো বুলবুল। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে ঝড়খালি, ঝড়ের দাপটে বারবার লণ্ডভণ্ড হয়েছে বহু এলাকা। আমফানের বিপর্যয়ের পর কেটে গিয়েছে 5 বছর। আর এই সময়ই প্রকাশ্যে এলো সুন্দরবনের কাকদ্বীপ মহকুমার প্রাকৃতিক দুর্যোগের জন্য বরাদ্দ চালের দুর্নীতির অভিযোগ। সরকারি ত্রাণের চাল উধাও হয়ে গেল কাকদ্বীপের রেশন হোলসেলারের গুদাম থেকে। সরকারি সূত্রে খবর, কাকদ্বীপ, নামখানা, সাগর ও পাথর প্রতিমা এলাকায় প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য বরাদ্দ করা হয় 1245 মেট্রিক টন, অর্থাৎ 12,45,000 কেজি চাল। 2015 থেকে পরবর্তী 7টি আর্থিক বছরে বরাদ্দ ওই চাল মজুত করা ছিল অমিত ভকত নামে কাকদ্বীপের এক রেশন হোলসেলারের এই গুদামে। সম্প্রতি প্রশাসনের নজরে আসে গুদাম থেকে উধাও বিপুল পরিমাণে চাল, যার বাজার মূল্য প্রায় 4 কোটি টাকা। কিন্তু কোথায় গেল এত চাল? কিভাবে সেই চাল কোথায় সরানো হলো? দুর্যোগের সময় বিপন্ন গরিব মানুষের মুখের গ্রাস নিয়েও দুর্নীতি। উত্তর না পেয়ে অভিযুক্ত হোলসেলার অমিত ভকতের বিরুদ্ধে এফআইআর করেন কাকদ্বীপের মহকুমা শাসক। তিনি জানিয়েছেন, হোলসেলার অমিত ভকতের গুদামে থাকা বিপুল পরিমাণ সরকারি চাল বা জিআর রাইসের হিসেব পাওয়া যায়নি। প্রথমে হোলসেলারকে শোকজ করা হয়, পরে গুদাম সিল করা হয়, অভিযুক্তর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এদিন কাকদ্বীপ শহরে হোলসেলার অমিত ভকতের গুদামে গিয়ে দেখা যায় তালা বন্ধ। বাড়িতে গিয়েও তার খোঁজ পাওয়া যায়নি। চাল তছরূপের অভিযোগ স্বীকার করে নিয়েছেন তৃণমূল পরিচালিত জেলা পরিষদের সহসভাধিপতি।
মাননীয় মহকুমা শাসকের পক্ষ থেকে মনে হয় এই বিষয়টা নিয়ে কিছুটা তথ্য প্রমাণ পাওয়ার পর প্রমাণিত হয়েছে এবং এইটা নিয়ে একটা এফআইআর অলরেডি স্টার্ট হয়ে গেছে যে এই বিষয়টাকে নিয়ে কিছুটা তজরূপ হয়েছে বা এটা নিয়ে গরমিল দেখা গেছে।
ঘটনার সিবিআই তদন্তের দাবি করেছে বিজেপি।
সরকারি আধিকারিক এসে সাহেব নিজে অভিযোগ করছেন বড় ঘাপলা হয়েছে। আপনি তদন্ত করে দেখুন না। আর আমরা চাইছি ভারতীয় জনতা পার্টি এটা সিবিআই তদন্ত হোক। কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে পড়েই যাবে, দেখবেন রাজ্যের বহু মন্ত্রীরাও এর মধ্যে যুক্ত আছে।
এর সঙ্গে কি রেশন দুর্নীতির কোনো যোগ আছে?
অবশ্যই, একে অপরের সঙ্গে পরিপূরক।
অভিযুক্ত হোলসেলারের বিরুদ্ধে 2023 সালেও রেশনের কয়েকশো কুইন্টাল চালের হিসেব গরমিল করার অভিযোগ ওঠে। খাদ্য দফতরের অভিযোগের ভিত্তিতে গ্রেফতারও হন ওই হোলসেলার, বর্তমানে জামিনে আছেন। তার বিরুদ্ধে এবার উঠল ত্রাণের চাল নিয়ে দুর্নীতির অভিযোগ। কাকদ্বীপ থানা সূত্রে জানানো হয়েছে, সরকারি সম্পদ অপব্যবহার এবং অত্যাবশ্যকীয় পণ্য আইনে মামলা রুজু করা হয়েছে। খোঁজ চলছে অভিযুক্তের। গৌতম মণ্ডল, এবিপি আনন্দ, দক্ষিণ 24 পরগনা।
ফটাফট।